जिंदगी कभी ना कभी किसी हाल पे कभी तो हंसाए कभी ये रुलाए जिंदगी कभी ना कभी किसी हाल पे कभी तो हंसाए कभी ये रुलाए জিন্দগি।
বললো যে ঢাকায় জামদানি আমি বললাম যে নেটে দেখো ঢাকায় জামদানির শাড়ির দাম।
প্রকৃতির এই সুন্দর, ঘরে থাকতে আর মন চায় না, সারা জায়গায় যেন ঘুরে বেড়ায়। খোলা আকাশ, খোলা ময়দান, খুব সুন্দর, মন ভালো হয়ে যায়।